প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের ময়দা, ডিম আর গাজর দিয়ে দারুণ মজার অনেক বেশি হেলদি সকালের নাস্তা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ ময়ানটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি নরম তুলতুলে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এই ডোটাকে কোনোভাবে শক্ত করে ফেলা যাবে না, মোটামুটি নরম থাকবে। ডোটা মাখানো হয়ে গিয়েছে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। রেপিং পেপার দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় তিরিশ মিনিটের মতো। এই ফাঁকে নাস্তার জন্য পুর রেডি করে নেব। এখানে আমি তিনটি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে একটি গাজর নিয়েছি, গাজরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে আলু এবং গাজর গ্রেট করে নেব। তারপর মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ চিনি উঁচু করে দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নেব। এই তো মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। তিরিশ মিনিট পর রেপিং পেপার সরিয়ে নিচ্ছি। এবার আলতোভাবে বাতাস বের করে নেব। তারপর ছোট ছোট পাঁচটি লেচি কেটে নিচ্ছি। এবার এই লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব।
বাকি লেচিগুলোকে একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি, বাকিগুলোকে ঢেকে রাখবো। আপনারা চাইলে এ পর্যায়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারবেন, এতে করে নাস্তাটা অনেক বেশি নরম তুলতুলে হবে। তারপর হাত দিয়ে আলতোভাবে চেপে রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি। বোর্ডের মধ্যে অবশ্যই সামান্য পরিমাণ ময়দা লাগিয়ে নেবেন। এবার বেলুন দিয়ে আলতোভাবে বেলে ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না। দেখুন ঠিক এরকম মোটা রুটি তৈরি করে নিয়েছি। এবার রুটির মাঝ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় পুর বের হয়ে যাবে। এবার হাত দিয়ে এভাবে চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এ কাজটা খুবই আলতোভাবে করবেন। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে আমি রেডি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি নাস্তা দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে নাস্তাটাকে উল্টে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় পাঁচ মিনিটের মতো। এভাবে দুই থেকে তিনবার ঢাকনা দিয়ে ঢেকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।